হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, গুড ইভিনিং। আজকের vlogটা আমি একদম সন্ধ্যা দিয়ে স্টার্ট করছি, কারণ আমরা ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন বাবু আর আমি উঠেও পড়েছি, বাবুকে টিউশন দিয়েছি, তারপর কিন্তু আজকে বেরোবো। আজকের বারটা ছিল বৃহস্পতিবার। আর এখন যে আমি ভয়েস ওভার করছি না, এখন কিন্তু ব্যাকগ্রাউন্ডে বোম ফাটছে, যেহেতু এখন নবরাত্রি চলছে সেই জন্য কিন্তু বোম ফাটার একটু আওয়াজ আসতে পারে। তো আমি আগে গাছটায় পানি দিয়ে দিলাম, পানি দিয়ে তো আমার চাটা তো খেতে হবে। চাটা খেয়ে আমি কিন্তু আজকে একটু বেরোবো বাজারে। বৃহস্পতিবারে আমাদের এখানে একটা মার্কেট বসে, ওই মার্কেটেই যাব। পাপা কিন্তু বাড়িতে নেই, অফিসে আছে, আর আমি একা যাব না, ওই বাবু আর আমি যাব। বাবু তো এখন টিউশন পড়তে গেছে, ও চলে আসলে যাব। ততক্ষণে কিন্তু আমার জন্য চাটা করে নিলাম, আর চাটা খেয়ে তারপর বেরোবো। তো এই বাড়িতে একা থাকলে যা হয়, মা ছেলের বন্ধু আর ছেলে মায়ের বন্ধু হয়েই থাকি। তবে ও থাকলে আমার আর কাউকে প্রয়োজন হয় না, কারণ ওর সাথে আমার টাইমটা বেশ গল্প করে করে কেটে যায়। বাবু আর আমি না দুজনে খুব গল্প করি, ও আমাকে অনেক প্রশ্ন করে, আমি ওকে অনেক প্রশ্ন করি, এইভাবেই টাইমটা কেটে যায়। তো একদম চলে এসেছি মার্কেটে। আর এখানে বাবুর এই ড্রেসগুলো দেখছিলাম, এই ড্রেসগুলোর মধ্যে আমাকে এই কালারটা বেশ গ্রে কালার আর ভালো লাগছিল, আর তার সাথে কিন্তু একটা পিঙ্ক কালারের দেখেছিলাম। পিঙ্ক কালারেরটা একটু ড্রেসের কালারটা মানে আমার খুব সুন্দর লাগছিলো, যেটা আমি বলি আমার পিঙ্ক কালার এখন ভীষণ ভালো লাগে, মানে এই রেড পিঙ্ক যেটা। আর দেখো বাবুকে না আমি এখানেই পরিয়ে দেখছিলাম, কারণ এনারা কখন থাকবে কখন থাকবে না এগুলো তো কোনো মানে একটা প্রপারলি দোকান না, যার কারণে আমি একবার এখানেই পরিয়ে দেখে নিচ্ছিলাম। তো আমাকে বেশ ভালো লাগছিলো। তো পাশেও একটা আন্টি ছিল, উনিও দেখছিল, বলছে হ্যাঁ কাপড়গুলো কিন্তু খুব ভালো। তারপর ওখান থেকে আমি ওই দুটো ড্রেস নিলাম। আর ওই ড্রেসগুলো নিলাম এই কারণেই, বাবুর স্কুলে না এক একটা দিনে এক একটা ডে কখনো সেলিব্রেট হয়, সেই জন্য ওই কালারগুলো দু একটা আমি নিয়ে রাখলাম। তো এখানে একটা ও বন্দুক নিয়ে নিয়েছিল, আবার কিন্তু অন্য জায়গায় একটা ওই খিলোনাটা দেখতে পেয়েছে, কান্নাকাটি, ওকে কিনে দিতে হলো। খিলোনা যেখানেই দেখবে ওখানে সেখানেই কিনে দিতে হবে ওকে। তারপর আমি এখানে দেখছিলাম এই লেগিংসগুলো। আমি না লেগিংস মানে সেই বিয়ের আগেই পরেছি, অনেক দিন লেগিংস পরিনি। তো এই লেগিংসগুলো না আমার দুটো দরকার ছিল, কারণ আমার কুর্তি কটা আছে তার কিন্তু প্যান্ট নেই, সেই জন্য ভাবলাম এই দুটো লেগিংস নিয়ে দেখতে বেশ ভালো লাগছে। তো এখানে চায়ে খাবার কিছু নিয়ে নিচ্ছিলাম। আর আমার বাবুর না আবার ওই লাঠি টাইপের ওইটাকে কি পছন্দ ওর। আমার জন্য ওই চিড়ে ভাজা আর ওই পুরি নিচ্ছিলাম। তো বাবু বললো মাম্মা এটা নাও না, তো ওটাও খায়, আমি আগেও দেখেছি, সেই জন্য ওর জন্য একটা নিলাম। আর এখানে একটা ছোট্ট টিফিন বক্স নিচ্ছিলাম ওর পাপার জন্য, যেটাতে আমি চাটনি দেবো অফিসের জন্য।
ভালো লাগছে এটা? সুন্দর। নিয়ে নেবো, নিয়ে নেবো এটা।
এটা না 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 না।
নেবো না?
হ্যাঁ লে লো, दोनों ले लो।
দোনো ले लूँ? अरे ले लूँ? এ वाला अच्छा है?
अरे 1 2 3 ले लो।
এটা ভালো লাগছে? এটা ভালো?
হ্যান্ডব্যাগ দেখলে আমার কেন চোখ দাঁড়িয়ে যায় জানি না, এত সুন্দর লাগছিল। হঠাৎ দেখলাম পিঙ্ক কালারটা আমার বেশ ভালো লাগছে। তবে দুটোর মধ্যে আমি একটা নিয়েছি। ফার্স্ট বাবু আমাকে বলছিল তোমার তো বাড়িতে অনেক আছে, নিতে হবে না। তারপর ও বলছে হ্যাঁ সব ভালো লাগছে, দুটোই ভালো লাগছে, নিয়ে নাও। তো একটা নিয়েছি, তারপর কিন্তু ওখান থেকে সবজি নিতে চলে আসছিলাম। আর আজকে না আমি ওল নিচ্ছি, ওলটা আমি অনেক দিন পর নিচ্ছি। আর ওলটা দেখে না আমাকে কি মন গেল যেন নিয়ে নিই। 250 ওল নিচ্ছি, শুধু আমি খাবো, ওর পাপা তো খাবে না। আমি না সবজি খুবই পছন্দ করি খেতে, সেই কারণে যে কোনো সবজি আমার ভালো লাগে। দেখো ব্যাগ ভরে একদম সবজি তুলে নিয়ে চলে এসেছি। আর আমার বাবু কত হেল্প করছে আমার, দেখতে পাচ্ছ। ও সেই বাজার থেকেই কিন্তু, ওর পাপা তো আজকে ছিল না, তো আসার সময় একসাথে আসলাম, ও অফিস থেকে চলে এসেছিলো। আর আজকের বাজারে বাবু আর আমি দুজনেই গিয়েছিলাম, গাড়ি নিয়ে চলে গিয়েছিলাম দুজনেই। তো বাবু না এসে দেখো এখানে কত হেল্প করছে। ও বলছে আমি এটা নিয়ে ওকে বলছি ধনিয়াটা রেখে যাও, আমি পরিষ্কার করবো। ও আমাকে দিচ্ছেও না ছাড়ছেও না। দেখো
এটা একটা টমাটার দেখো তো না, আমি এটা
দাঁড়া।
বেগল খুব ভারী।
একটু ভারী আছে তো, আমাকে দাও, আমি করছি নাহলে।
এটা আমি করেছি না,
তুমি করবে? ওটা দাও, ওটা দাও।
না।
ওটা ফ্রিজে রাখবো না, ওটা বাইরে রাখবো, এটা ফ্রিজে রাখে না।
अब क्या करें
सब भर गए?
हाँ
अच्छा रुको, इधर नहीं, इधर नहीं, दो मुझे दो।
আমি করি না।
আচ্ছা দাঁড়াও, এটা বার করবো, এটা বার।
ও আমাকে কিছুতে হাত দিতে দেবে না, সব কাজ ও করবে। যা করছে কিন্তু খারাপ করেনি কিছু। আর এখানে আমি রান্না করছিলাম, যেহেতু না আজকে দুপুরে আমি রান্না করেছিলাম না, তো ওই কালকের না একটু সবজি ছিল সেটা দিয়েই খেয়ে নিয়েছিলাম। তারপরে রাত্রিবেলা এখানে ওই মাংস ছিল, আলু দিয়ে মাংস দিয়ে করছি। আর এই যে জুসটা না, সেই বাবু মুভি দেখতে গিয়েছিল সেখানে কিনেছিল, তো সেই জুসটা ও এখন খায়নি। জুসটা না সত্যি বলছি খেতে বেশ ভালোই লাগছে, আমি ভেবেছিলাম হয়তো ভালো হবে না। আর ওই জুসটার দাম হলেতে না 250 টাকা নিয়েছিল। আমি জানতাম না 250 টাকা বলে। আমি যখন শুনলাম 250 টাকা, এত রেগে গিয়েছিলাম আমি ওর পাপার ওপরে যে কেন কিনলে ওটা। তো বলছে ছেলে ওখানে কাঁদছে সবার সামনে, আমার খুব খারাপ লাগছিল। কিন্তু ও খাবে না, ওই দেখে ঝোঁক করা যাকে বলে, বায়না কিনে দিতেই হবে। তা বলেই 250 টাকা, 200 গ্রাম জুসের দাম 250 টাকা। তো এখন আমি একটু খেয়ে দেখলাম জুসটা একদম না পিওর যে অরেঞ্জ হয়, মানে মোসাম্বি, পুরো পিওর জুস যেমন আমরা মোসাম্বি খাই ওটার মতো লাগছিলো। তো ভাবলাম ওই কারণেই নিয়েছে। তো বাবু খেলো না, ওর বাবাকে বললাম খেয়ে নাও, এটা অন্য কিছু হলে আমি তোমায় দিতাম না খেতে, কোল্ড ড্রিঙ্কস হলে।
লেকিন এটা খেতে খুব ভালো আর পিওর জুস আছে, তো খেয়ে নাও।
আমার ये सब कंप्लीट हो गए।
हो गया, दिखाओ दिखाओ। Very good, good boy, যাও। হ্যাঁ, ভেরি গুড, গুড বয়।
হ্যাঁ,
তুমি সোনা বাচ্চা। কেমন এই তো মাম্মা কাম করবে, তুমি একেলা একেলা হোমওয়ার্ক করে নেবে, কত ভালো লাগবে।
আমি তো কাম করি, আমি তো।
তুমিও।
রান্না বান্না হয়ে গেছে, আমি ওই কিছু বাসন ছিল সেগুলোও সব ধুয়ে নিলাম। আর বাকি কিন্তু এখানে গ্যাস ট্যাসগুলো সব ক্লিন করে নিচ্ছি। বাবু কিন্তু হোমওয়ার্ক করতে বসে গিয়েছিল একটু, আমি ওকে বলছি তুমি হোমওয়ার্ক করেছো, আমিও এখানে কাম করছি। ও আমাকে বলছে আমিও তো কাম করি, মানে ও যে আমার একটু আধটু কাজ করে দেয় সেটা আমাকে শোনাচ্ছে যে আমিও তো তোমার কাম করে দিই। শুনে বেশ ভালোও লাগলো। তারপর একটু কিচেন চিমনিটা না একটু তেল চিপচিপ হয়ে গেছিলো, তো এটা ক্লিন করছিলাম, দেখছি এটা দিয়ে না ওই মানে রুমালটা দিয়ে হচ্ছে না, সেই জন্য ভাবলাম ওটা একবার সার্ফ পানি করে ভালো করে ধুতে হবে। পুরো যেহেতু ভাতটা করে নিয়েছিলাম, ওই সবজি ছিল ওটা দিয়ে খেয়েছিলাম, তো ভাতটা তো দুপুরে, সেই জন্য এখানে গরম করতে দিয়ে দিলাম। এই ওভেনে দিয়ে দিলাম 2 মিনিট, 2 মিনিটে গরম হয়ে যাবে। এই যে গরম হয়ে গেছে, একটা প্লেটেই দিয়ে দিই, ফাইবার প্লেটে একটা দিয়ে তারপর কিন্তু এই বাসনে ঢেলে নিই। তারপর এই যে শুধু আজকে মাংসর ঝোল আর ভাত, এই আলু দিয়েই করা হয়েছে। আমার না এমন সেই মাংসতে বড় বড় আলু থাকলে বেশ ভালো লাগে। আর ওর পাপা আর বাবু দুজনেই যেহেতু ঝোল ছাড়া খেতে পারবে না, সেই জন্য একটু ঝোলটা বেশি করেই দিয়েছি। চলো আগে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে না কিছুটা কাজ আমি আগিয়ে রাখবো, যেটা আমার কালকে অতটা সময় হবে না। আর এখানে দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছি। এই যে এই শাকগুলো একদম বাজারে যা শাক পেয়েছিলাম তুলে নিয়েছিলাম। অনেক দিন না শাক বাজারে আসছিল না, এক মাসের মতো না কোনো শাক পেয়েছিলাম না, যেহেতু বর্ষার সময়টা তো সেই জন্য শাক একদম বাজারে আসছিল না। তো শাক যেহেতু আমরা খুব পছন্দ করি, আমার তো শাক ছাড়া মানে খুবই ভালো লাগে, সবজি আমাকে সবই ভালো লাগে, মাংসের থেকে আমার সবজিটা হলে খুব ভালো হয়। তো এখন এই যেগুলো নিয়ে বসে পড়েছি।
পড়েছি।
এক আঁটি ধনে পাতা দিয়েছে, 20 টাকা নিয়েছে, তো অনেকটাই আছে, মোটামুটি ওই এক সপ্তাহ হয়ে যাবে। আর এটা নিয়েছি আমি ওই মেথি শাক আর দোয়াটি পালং শাক আর দোয়াটি ওই শাক, নোটে শাক যেটাকে বলে। তো এইগুলো না তবে দেখছি ওই বান্ডিল করা থাকে তো, খোলার পরে দেখছি ভেতরে না সব খারাপ খারাপ পাতা আছে। দেখো দোয়াটি শাকে কইটুকু শাক বেরিয়েছে, আমি তো দেখে ভাবছিলাম অনেকটাই হয়ে যাবে। তো মেথি শাকটা যেহেতু একটু হালকা তেতো তেতো থাকে তো সেই কারণে ওর সাথে কিন্তু এই পালং শাকটা দেবো। পালং শাকটা মেথিতে দিলে না বেশ খেতে ভালো লাগে। শুনলে হয়তো হাসবে, বলে পালং শাক দিয়ে মেথি শাক দিয়ে কী করে খায়, কিন্তু না, আমরা খাই তো। এতে একটা ছোটো ছোটো করে আলু কেটে দিয়ে দিলে সেদ্ধ করে তারপরে ওই রসুন তেল লঙ্কা পেঁয়াজ দিয়ে ভাজলে বেশ সুন্দর লাগে খেতে। আর দেখো দোয়াটি এই যে এটা নোটে শাকে দেখো শুধু কত ডালপালা বেরিয়েছে।
আমার বাবুর এই গানটা এত পছন্দের না, ওই স্ত্রী মুভি দেখতে গিয়েছিল না, ওর তখন থেকে এই গানটা খুব পছন্দ। আর ও শুধু ডান্স করবে, যটা মুভি উঠবে নতুন ট্রেন্ডিংয়ে সং থাকবে ওর সবেতে ডান্স করার আদত। ও নিজে নিজে এত সুন্দর করে, বেশ ভালোও লাগে। দেখো কেমন করে যাচ্ছে দেখে দেখে। ওই টিভি দেখবে, টিভিতে দেখে দেখে ও নিজে নিজে প্র্যাকটিস করে। তারপর এই যে সব রকমগুলো বাছা হয়ে গেছে। এখানে এই যে এটা ধনে পাতাটা নিয়ে বসেছিলাম, ধনে পাতাগুলো সব কিছু বাছা হয়ে গেছে। আমি না ধনে পাতাগুলো এই চকলেটের সেই যে ডাব্বাটা ছিল ওতেই রাখি, আর এইগুলো এখন পলিথিনে করে রেখে দেবো। এখন 3 দিন আমার চলে যাবে এই শাকগুলো।
এমনভাবে প্যাকেটে বেঁধে না যদি ওই ডিক্কিতে রেখে দিই, ডিপ ফ্রিজের এই সরি মানে ফ্রিজের নিচের ওই সবজি রাখার ডিক্কিতে, শাক কিন্তু খারাপ হবে না। যে কোনো সবজি পলিথিনের ভেতরে রাখলে একদমই খারাপ হয় না।
কিন্তু আমার এক সপ্তাহ চলে যাবে। এমন ডাব্বায় যদি পরিষ্কার করে রেখে দেয় তো ভালোভাবে থাকবে। এটা যদি পেপারে মুড়ে রাখে আরও ভালো। আমার কাছে পেপারটা না এখন নেই, সেই কারণে ওতেই রেখে দিলাম। আর এটা সকালে আমি খাবো। আমার
আজকে দিনের বেলা না অনেকটা কাজ কমে গেল। কেন বলো তো? এই যে রাত্রিবেলা আমি শাকগুলো সব বেছে রেখে দিলাম, এটা কিন্তু দিনের বেলা অনেক সময় লাগতো, যেই সময়টা খুব কিন্তু কম থাকে দিনের সময়। আর রাত্রিতে তো অনেকটা সময় হাতে পাওয়া যায়, এমনিতেই লেটে ঘুমানো আমাদের, সেই জন্য ভাবলাম তাহলে চলো আজকেই কিছুটা কাজ আগিয়ে রেখে দিই, তাহলে কালকে আমার অনেকটা সুবিধা হবে। এমন করে কাজ করলে কিন্তু খুব সুবিধা হয়। তাহলে চলো ভিডিওটা আজকে শেষ করলাম।